হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম AtoZ YouTube চ্যানেলে। আমি আজকে দেখাবো থানকুনি পাতার একটা ভাজা ভাজা চচ্চড়ি, যা একবার খেলে আপনার জিভে লেগে থাকবে। সত্যি খুবই অসাধারণ এই রেসিপিটি, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ঠিক আছে? তো তার জন্য আমি এক আটি থানকুনি পাতা নিয়েছি। আর থানকুনি পাতায় কী কী উপকার আপনাদের কারোর অজানা নয়। আর যাদের পেটের সমস্যা আছে, এই থানকুনি পাতা যদি কাঁচা না খেতে পারেন তাহলে এইভাবে চচ্চড়ি করে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি এক আটি থানকুনি পাতা নিয়েছি। তো থানকুনি পাতাটা আমি ভালোভাবে কুচিয়ে একটু ধুয়ে নেব। আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি, থানকুনি পাতাটা আমি ঠিক এতটাই নিয়েছি। নিয়ে এই দেখুন আমি কুচিয়ে ঠিক এতটা পরিমাণ হয়েছে। আমি ধুয়ে নিয়েছি থানকুনি পাতাটা, এমনভাবে কুচিয়ে নেবেন, ঠিক আছে? তো তারপরে আমি নিচ্ছি একটা বড় সাইজের আলু, এরকম আলু ভাজির মতো একটু একটু করে কুচিয়ে নেবেন। আর দুটো কাঁচা ঝাল নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন। আমার একটু কোচানোটা মোটা মোটা হয়ে গেছে, আর কিন্তু আপনারা একটু বেশি করে কুচিয়ে নেবেন। এই দেখুন আমি হলুদ আর লবণ দিয়ে শাকটা ভালোভাবে সিদ্ধ করেছি, কিন্তু আমি পানিটা ফেলিনি, ঠিক আছে? আপনারা মনে রাখবেন, আমি শাকের পানিটা কিন্তু ফেলে দিইনি, আমি ওই শাকেই মেরে দিয়েছি পানিটা। তো তারপরে আগে থেকেই ওভেনে একটা কড়াই বসিয়ে সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটি আমি দিয়ে দেবো তেলের ভিতরে। তেলটা আমার একটু কম গরম হয়েছে বলে এখনও পেঁয়াজটা ঠিকঠাক মতো ঝিরিঝিরি আওয়াজ হচ্ছে না, বাট ফাইনালি তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আর একটু হালকা বাদামি কালার করব। এই দেখুন হালকা বাদামি কালার করেছি। তো আমি এর ভিতরে সেই শাকগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন তো পানি ছিল, কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। একটু দু চারবার নাড়াচাড়া করার পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সেই পানিগুলো মরে মরে গেছে, একটু শুকনো শুকনো হয়ে এসেছে। আমি এর ভিতরে দিয়ে দেব রসুন, রসুন থিতো করে দিয়ে দেব, আদা দেবেন না, শুধু রসুন থিতো করে দিয়ে দেবেন। রসুন থিতো করে দেওয়ার পরে আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পরে দেখতেই পাচ্ছেন আমি ফাইনালি প্রায় হয়ে গেছে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। জাস্ট সিদ্ধ করে তেল দিয়ে একটু হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পর একটু রসুন থেতিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝালটা গুছিয়ে দেবেন, দিয়ে নামাবেন, ঠিক আছে? এই দেখুন আমার ফাইনালি আমি একটা প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, তাই না? এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনার। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক আশা জাগায়। Please subscribe my YouTube channel.